সেই সুবীর মুখার্জির জন্য আজকে একটা গান করার জন্য অনুরোধ করছি। সাউন্ডটা বাড়াও, মিউজিকটা বাড়াও সকল মিলে।
লাল মাটিতে দাঁড়িয়ে প্রকৃত যারা দোষী তাদের শাস্তি দেওয়া হোক, তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আমি এরপরে আর অল্প সময় আছে, আমাদের ব্যান্ড যারা আছেন তাদের ব্যান্ড বাজাবার অনুরোধ করছি। একটু পরেই আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করতে চলেছি। দুদিক থেকে যে দুটো ব্যান্ডের দল আছে তারা ব্যান্ড বাজাতে শুরু করুন। আমরা ঠিক রাত্রি বারোটার সময় পবিত্র জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা দিবসে পবিত্র তিরঙ্গা পতাকা উত্তোলন করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে আমাদের নির্দেশ দিয়েছিলেন যে ফ্রিডম অ্যাট মিডনাইট, অর্থাৎ মধ্যরাত্রে পতাকা তুলে আমাদের এই পতাকার প্রতি, স্বাধীনতা দিবসের প্রতি সম্মান জানাতে হবে, সেদিন থেকে চণ্ডীতলার মাটিতে অনেক দুর্যোগ গেছে, চণ্ডীতলার মাটিতে অনেক আমাদের অনুকূল পরিস্থিতি গেছে, কিন্তু এমন কোন বছর যায়নি যে এই মধ্যরাত্রে আমরা পতাকা তুলিনি। সেই আজকে সেই দিন আমাদের এসছে, আবারও আমরা পবিত্র পতাকা উত্তোলন করব। আমার সাথে এখানে প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা মনোজিৎ ভাট, অনাথ ঘোষ সহ অগণিত নারীরা আজকে উপস্থিত হয়েছেন। অগণিত অঞ্চলের আমার বিভিন্ন অঞ্চলের প্রধানরা এসছেন, বিভিন্ন সাধারণ মানুষজনেরা এসছেন এখানে। আজকে এই পবিত্র পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা শপথ নেব, ভারতবর্ষের অখণ্ডতাকে আমরা রক্ষা করব, ভারতবর্ষের সংহতিকে আমরা রক্ষা করব, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ চরিত্রকে আমরা রক্ষা করব। যারা ভারতবর্ষের সংহতিকে বিনষ্ট করবার চেষ্টা করবে, ভারতবর্ষের ধর্মে ধর্মে লড়াই লাগাবার চেষ্টা করবে, ভারতবর্ষের সম্প্রদায় সম্প্রদায়ে লড়াই লাগাবার চেষ্টা করবে, আমরা একশো চল্লিশ কোটি ভারতবর্ষের মানুষ একসাথে প্রতিরোধ করব, একসাথে প্রতিবাদ করে বলবো, এ ভারতবর্ষ আমাদের অধিকার, এ ভারতবর্ষ আমার দেশ। এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে নিশ্চিতভাবে আমাদের কাউকে ভারতবর্ষের মাটি থেকে উচ্ছেদ করা যাবে না। বাংলা সেই আন্দোলনের নেতৃত্ব আগেও দিয়েছে। স্বাধীনতা আন্দোলনের ইতিহাস সেটা বাংলার ইতিহাস, বাংলার শহীদদের ইতিহাস, যারা হাসতে হাসতে একদিন ফাঁসির দড়ি গলায় পড়ে নিয়েছিল সে বাংলার ইতিহাস। বাংলা লাঞ্ছনা সহ্য করবে না, বাংলা অসম্মান সহ্য করবে না, বাংলা চক্রান্ত সহ্য করবে না। প্রমাণ করে দিয়েছে বাংলার মানুষ বারবার যে বাংলা জানে যে কেমন করে বাংলা তার নিজের অধিকারকে বজায় রাখতে হয়।
তাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বাংলার প্রগতি অগ্রগতি, আজকে কন্যাশ্রী দিবসে যে মহিলারা শপথ নিয়েছেন, আসুন সেই বাংলাই আমাদের বাংলা, সেই বাংলা নিশ্চিতভাবে আমাদের অধিকারের বাংলা, আমাদের প্রিয় জন্মস্থান বাংলা, সেই বাংলার প্রতি এক ইঞ্চি অসম্মান আমরা সহ্য করব না। আমরা নারী শক্তি জাগোয়ান হয়ে আছি। এত নারী শক্তি Chanditala এসেছে আজকে, আমি আপ্লুত যে এত মহিলারা এসেছে আজকে তৃণমূল কংগ্রেসের মহিলা ব্রিগেড। শুধুমাত্র কথা দিতে আমরা কখনো অন্যায়কে বরদাস্ত করি না, কিন্তু বাংলা অসম্মানকেও আমরা বরদাস্ত করব না। বাংলার অসম্মান হলে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব আমরা, ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব বাংলা অসম্মান। আমি ভাতৃপ্রতিম কৌশিককে এখানে আসার অনুরোধ করছি, বাকি বক্তব্যটা কৌশিক বলবে এবং আমি ব্যান্ডের ব্যান্ড বাজাবার জন্য বলছি।